আপনার স্ত্রীকে আপনি যতই রাজপ্রাসাদে রাখেন না কেন, গা ভর্তি গহনা দেন না কেন, যতই আপনি শপিং মল বা রেস্টুরেন্টে নিয়ে যান না কেন, কোনো নারী কোনো স্ত্রী কখনো এই সবে আটকায় না। নারী আটকায় স্বামীর ভালোবাসায়, মায়ায়, যত্নে, আদরে, যা অনেক স্বামী তা বোঝে না। কিছু প্রিয়জন, কিছু আপনজনের অবহেলা, সস্তা মনে করা এবং পাত্তা না দেওয়ার স্বভাবটা দেখলে মনে হয় মানুষ হিসাবে আমাদের প্রাণ আছে ঠিক অন্য প্রাণীর মতো, কিন্তু এই প্রাণে নেই কোনো মানবতা, নেই কোনো মনুষ্যত্ব। অর্থ দিয়ে অবস্থার পরিবর্তন সম্ভব, কিন্তু অর্থ দিয়ে স্বভাবের পরিবর্তন কখনোই সম্ভব না। একজন নারী যদি জীবনে সফল হতে চায় তবে তার প্রথম কাজ স্বামীর আনুগত্য করা, সকল কাজে স্বামীকে পাশে রেখে স্বামীর সাথে পরামর্শ করা এবং সকল কাজে স্বামীর সন্তুষ্টি বিবেচনায় রাখা। কিসের অহংকার করো মানুষ, তার এক ইশারায় শেষ। তার ইচ্ছাতেই হয়েছেন মানুষ, আছেন তো বেশ। কাউকে কষ্ট দিতে তাই বলবেন না কটু কথা।
মনে সবসময় শক্তি, সাহস ধরে রাখাটা ভীষণ জরুরি। ব্যর্থতা আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা মাত্র। ব্যর্থতার পরেও তাই পরিশ্রম করুন, নিজের শান্তির ঘুম হারাম করুন এবং ব্যর্থতার কারণ অনুসন্ধান করুন। অসহায় অবস্থায় পাশে কেউ এসে সাহস যোগাবে না, সাহায্যের হাতও কেউ বাড়িয়ে দিবে না, নতুন পথের সন্ধান দেখাতেও কেউ সাথে এগিয়ে যাবে না। চেষ্টা তাই নিজেরই করতে হবে, জয় আপনারই হবে।
আয়নাতে যদি নিজের চেহারা দেখা না গিয়ে যদি নিজের চরিত্রটা দেখা যেত, তবে সবাই নিজের চেহারা ঠিক না রেখে নিজের চরিত্র ঠিক রাখত। পাখি কখনো পড়ে যাওয়ার ভয় পায় না, আর একজন পরিশ্রমী মানুষ কখনোই হেরে যাওয়ার ভয় পায় না। জীবনে ভালোবাসার মানুষের চেয়ে একজন ভালো রাখার মানুষের বেশি প্রয়োজন। ভালো তো সবাই বাসতে পারে, ভালো রাখতে পারে কজন? প্রেমিকা আর সহধর্মিণী দুজনেই কিন্তু একটু আলাদা। একজন নারী আপনার ভালো প্রেমিকা হতেই পারে, কিন্তু সেই নারীটি আপনার ভালো সহধর্মিণী নাও হতে পারে। আবার আপনার খুব ভালো সহধর্মিণী একজন ভালো প্রেমিকা হবে এমন ভাবাটাও ঠিক নয়। একজন ভালো সহধর্মিণী হতে হলে স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়, জ্বর এলে জলপটে দিতে হয় এবং যে কোনো পরিস্থিতিতে বলতে হয়, ভয় কেন পাচ্ছ, আমি তো আছি। অথচ গোলাপ, চকলেট, জন্মদিনে বাড়ি থেকে পায়েস রান্না করে আনলেই ভালো প্রেমিকা হওয়া যায়। কি বুঝলেন? কিছু কি বুঝলেন?
প্রবাদে আছে, রাজার রাজ্য ঠিক তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীর জাফরের কথা বেশি গুরুত্ব পায়। ঠিক তখনই সুন্দর সুখী একটা সংসার তখনই নষ্ট হয় যখন স্বামীর কাছে তার বউয়ের চেয়ে তার পরিবারের গুরুত্ব বেশি হয়।
স্বামী থাকা সত্ত্বেও না থাকার মতো বেঁচে আছে হাজারো নারী।
না আছে মানসিক শান্তি, না আছে শারীরিক সুখ। শুধুমাত্র সন্তানের কথা ভেবেই সারাটা জীবন এভাবেই পার করে দেয়। সেই পুরুষই ব্যর্থ পুরুষ, যে পুরুষ বাহিরের সকলের সাথে সম্পর্ক ঠিক রাখতে গিয়ে নিজের স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে। এমন অনেক স্বামী আছে দেখবেন বাহিরে সবার সাথে ঘন্টার পর ঘন্টা হাসি খুশি অবস্থায় থাকে, বাহিরে সবার সাথেই হাসি খুশি ভাবেই কথা বলে, কিন্তু ঘরে ফিরে যখন বউকে সময় দেওয়ার সময় হয় তখন এমন একটা ভাব দেখাবে মনে হবে সে অনেক টেনশনে আছে, অনেক বেশি ক্লান্ত। তারপর সে খাটের একটা কর্নারে বসে মোবাইল নিয়েই ব্যস্ত থাকবে। অথচ তার জীবনে সব থেকে বেশি সময় দেওয়ার কথা ছিল স্ত্রীকে, কিন্তু সে দিনের পর দিন স্ত্রীকে কষ্ট দিয়ে যাচ্ছে, স্ত্রীকেই অবহেলা করে যাচ্ছে। জীবনে আফসোস করে বেঁচে থাকার চেয়ে জীবনে যা মন চায় তাই করা উচিত। কোনো কিছুই আপনার জন্য থেমে থাকবে না, আপনার জন্য কেউ অপেক্ষাও করবে না, কিন্তু হালাল হারাম বেছে করবেন, অশ্লীলতা ছড়াবেন না। জীবনটা কেঁদে না কাটিয়ে হাসতে হাসতে কাটানো উচিত। পৃথিবীতে প্রকৃত সুন্দর পুরুষ তো সেই পুরুষ, যে পুরুষ হাজারো রাগ হলেও রাগের মাথায় স্ত্রীর সাথে খারাপ আচরণ করে না, যে পুরুষ এক নারীতেই আসক্ত থাকে, স্ত্রীর অপছন্দের কাছ থেকে নিজেকে বিরত রাখে, স্ত্রী কষ্ট পাবে জেনে নিজের জীবনের সকল খারাপ অভ্যাসগুলোকে কষ্ট হলেও ত্যাগ করে। কারো মানসিক শান্তি কেড়ে নেওয়ার মতো নষ্ট মন মানসিকতার মানুষ যদি আপনি হয়ে থাকেন, তবে এই দুনিয়াতে আপনিও সুখে থাকতে পারবেন না। কারো মানসিক কষ্টের কারণ হয়ে কারো জীবনের খুশি কেড়ে নিয়ে জীবনকে জাহান্নাম বানিয়ে দিয়ে ভালো থাকা যায় না। কারো ভরসাকে ইস্যু করে নিজের ভালোটা ভাবতে যাবেন না। কষ্ট পাওয়া মানুষটির দীর্ঘ নিঃশ্বাস আল্লাহর দরবারে পৌঁছালে তা খালি হাতে ফিরে আসে না। মনে রাখবেন, অধিকাংশ শত্রুই আপনার ভালো সময়েই ক্ষতি করবে। মনে রাখবেন, অধিকাংশ শত্রুই আপনার ভালো সময়েই ক্ষতি করবে। আপনার ভালো সময়ে তারা আপনার পিছনে লেগে থাকবে, আপনার খারাপ চাইবে, কিন্তু খারাপ সময়ে আপনার ক্ষতি চাইবে কারা জানেন? আপনার আপন মানুষগুলো। স্বার্থপর, চরিত্রহীন, প্রতারক টাইপের যারা, তারাই কেবল বলে, তারাই মেনেও নিতে পারে পৃথিবীর কেউ কারো জন্যে অপরিহার্য নয়। অন্যায় কাজ করার পরে যারা আমরা লজ্জিত হই না, তারাই বারবারই অন্যায় কাজেই লিপ্ত হই। সেই আপনজন অথবা সেই বন্ধুকে আপনি বিশ্বাস করবেন না, যে বন্ধু বা যে ব্যক্তি বিশ্বাসের সুযোগ নিয়ে বেইমানি করে। জীবনের ভুল থেকে শিক্ষা নিও, তা না হলে অজুহাত দিতে দিতে জীবনের বেজে যাবে বারোটা। তুমি থেমে গেলেও থেমে থাকবে না সময় নামের ঘড়িটা। আজকের কাজ আজকেই করো, কালকের জন্যে কোনো কাজ ফেলে রেখো না। কাল কি হবে সেটা না ভেবে নিজের চরকায় তেল দাও, কাউকে নিয়ে ভেবো না।